শুভেন্দু অধিকারী, আবারও বলছি, উনি সবচেয়ে বড় পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করছে। উনি তৃণমূলে থাকার সময় মাথায় ফেজটুপি পরতেন, বিজেপিতে এসে হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, ওয়াইসি আসলে আল্লাহ আকবর বলবেন। শুভেন্দু অধিকারী জানেন না, শুভেন্দু অধিকারী বা বিজেপির লোকরা ভাবেন কলকাতার এই প্যাটার্ন ট্যাঙ্কটা বোধহয় পাকিস্তান থেকে উপহার এসছে। ওটা 1965 যুদ্ধে আব্দুল হামিদ, যিনি পরমবীর চক্র পেয়েছিলেন, তিনি একটা জিপের উপরে রাইফেল বসিয়ে 13টা প্যাটার্ন ট্যাঙ্ককে ধ্বংস করেছিলেন। এখনও পাঞ্জাবে গেলে ভারতবর্ষের যে কোনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবধি আব্দুল হামিদকে শ্রদ্ধা জানাতে যান। শুভেন্দু অধিকারী না জানেন ভারতের ইতিহাস, না জানেন নিজের দলের ইতিহাস। আমার পকেটে তো হিন্দু দেবতার ইয়ে আছে, আমি এটা দেখালে কি পেট্রোল পাম্পে পেট্রোল সস্তা হয়ে যাবে, আলু পটল সস্তা হয়ে যাবে, সর্ষের তেল সস্তা হয়ে যাবে? হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দুদের জন্য বিজেপি কি করেছে? কটা হিন্দুর চাকরি পেয়েছে? সুকান্ত মজুমদার বলুক কটা হিন্দুর চাকরি পেয়েছে। এটা বলুন যে হিন্দুরা হিন্দুদের আধার কার্ড দেখালে পেট্রোল পাম্পে মুসলমানরা তো যে দামে তেল কেনে তার চাইতে শতাংশ সস্তায় হবে। এটা বলুন যে হিন্দুরা হিন্দুদের আধার কার্ড দেখালে রেলের চাকরি হয়ে যাবে। হিন্দু হিন্দু ভাই ভাই কিসের? হিন্দুদের জন্য কিছু কাজ করে দেখান। আবারও বলছি, শুভেন্দু অধিকারী সবচেয়ে বড় হিন্দুদের শত্রু, সবচেয়ে বড় বহুরূপী। পাকিস্তান চায় ভারতবর্ষের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন হোক, সেজন্যই পাকিস্তান বেছে বেছে হিন্দু পর্যটকদের হত্যা করেছিল। এবার শুভেন্দু অধিকারী যদি সেই ফাঁদে পা দেন এবং ভারতবর্ষকে বিভাজিত করতে চান, তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। শুভেন্দু অধিকারী জানেন না, শুভেন্দু অধিকারী বা বিজেপির লোকরা ভাবেন কলকাতার এই প্যাটার্ন ট্যাঙ্কটা বোধহয় পাকিস্তান থেকে উপহার এসছে। ওটা 1965 যুদ্ধে আব্দুল হামিদ, যিনি পরমবীর চক্র পেয়েছিলেন, তিনি একটা জিপের উপরে রাইফেল বসিয়ে 13টা প্যাটার্ন ট্যাঙ্ককে ধ্বংস করেছিলেন। এখনও পাঞ্জাবে গেলে ভারতবর্ষের যে কোনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবধি আব্দুল হামিদকে শ্রদ্ধা জানাতে যান। ফলে ঝন্টু আলী শেখও এমন একজন শহীদ যিনি দেশের জন্য প্রাণ দিয়েছেন, যদি তার স্মরণে বা তার শোকে যদি বিজেপি বা গেরুয়া শিবির সামনে না আসে, তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাহলে আমাদের ধরে নিতে হবে শুভেন্দু অধিকারী পাকিস্তানের তৈরি স্ক্রিপ্ট অনুযায়ী চলছে। উনি ভারতবর্ষকে হিন্দু পাকিস্তান বানাতে চান কিনা সেটা ওনার বিষয়, কিন্তু ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ভারত আত্মা এটা বলে না। আমরা তো শুধু আব্দুল হামিদের কথা জানি না, এরকম অসংখ্য লোকজন আছেন যারা ভারতের জন্য শহীদ হয়েছেন। আশফাকুল্লাহ ছিলেন, আরও কত লোক ছিলেন। তো তাদের সবার ইতিহাস আমরা কি ভুলে যাব? ভারতবর্ষ কি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখে ভাগ হয়ে যাবে?
আবারও বলছি, শুভেন্দু অধিকারী না জানেন ভারতের ইতিহাস, না জানেন নিজের দলের ইতিহাস। যদি কেউ বিজেপির সংবিধানটা পড়ে, সেই সংবিধানের প্রথম পাতাতেও লেখা আছে বিজেপি একটা ধর্মনিরপেক্ষ দল। 2014-য় নরেন্দ্র মোদী শপথ নেওয়ার আগে বলেছিলেন যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা তার ধমনী দিয়ে বইছে। তো আজকে একজন মুসলমান, তিনি সৈন্য, তিনি যখন দেশের অখণ্ডতা রক্ষা করতে গিয়ে প্রাণ দিয়েছেন, তখন তাকে ভুলে যাওয়াটা আসলে দেশের সংবিধানকে অপমান করা। এবং শুভেন্দু অধিকারী, আবারও বলছি, উনি সবচেয়ে বড় পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করছেন। উনি পাকিস্তানের এজেন্ট না হলে পাকিস্তানের এই বিভাজনের রাজনীতিতে তো উনি পা দিতেন না। উনি পাকিস্তানের এজেন্ট বলেই একজন মুসলিম সেনানীর শপথে মানে মানে তার স্মরণে মালা দিতে যান।
শুভেন্দু অধিকারী প্রথম স্লোগান তুলেছিল হিন্দু হিন্দু ভাই ভাই। এই যে নজরুল ইসলামের কবিতাটাকে ব্যক্তিগত স্লোগান তুলেছিল, সেই স্লোগান কিন্তু সারা বাংলায় ছড়িয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
আমার পকেটে তো হিন্দু দেবতার ইয়ে আছে, তো আমি এটা দেখালে কি পেট্রোল পাম্পে পেট্রোল সস্তা হয়ে যাবে, আলু পটল সস্তা হয়ে যাবে, সর্ষের তেল সস্তা হয়ে যাবে? হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দুদের জন্য বিজেপি কি করেছে? কটা হিন্দুর চাকরি পেয়েছে? সুকান্ত মজুমদার বলুক কটা হিন্দুর চাকরি পেয়েছে, দিলীপ ঘোষ বলুক যতদিন এমপি ছিলেন কটা হিন্দুর চাকরি হয়েছে। ভারতবর্ষে এইভাবে হিন্দু হিন্দু ভাই ভাই বলে কিছু হয় না। শুভেন্দু অধিকারী, আবারও বলছি, হিন্দুদের সবচেয়ে বড় শত্রু। শত্রু না হলে উনি যখন বর্ধমানের কাটোয়ায় দলিতরা মন্দিরে ঢোকার অধিকার পাচ্ছিলেন না, সেখানে গেছিলেন? উনি আসলে একটা উচ্চবর্ণের হিন্দু রাজ কায়েম করতে চান, যেটা আরএসএস চায়। হিন্দু হিন্দু ভাই ভাই হলে উনি তো তালিকা প্রকাশ করতেন যে কতজন হিন্দুর চাকরি হয়েছে, সেটা প্রকাশ করছেন না কেন? এটা বলুন যে হিন্দুরা হিন্দুদের আধার কার্ড দেখালে গ্যাসের দাম সস্তা হয়ে যাবে। এটা বলুন যে হিন্দুরা হিন্দুদের আধার কার্ড দেখালে পেট্রোল পাম্পে মুসলমানরা তো যে দামে তেল কেনে তার চাইতে শতাংশ সস্তায় হবে। এটা বলুন যে হিন্দুরা হিন্দুদের আধার কার্ড দেখালে রেলের চাকরি হয়ে যাবে। হিন্দু হিন্দু ভাই ভাই কিসের? হিন্দুদের জন্য কিছু কাজ করে দেখান, তারপর তো ভাই ভাই। ওসব শুকনো কথায় চিড়ে ভেজা অনেকদিন বন্ধ হয়ে গেছে। আবারও বলছি, শুভেন্দু অধিকারী সবচেয়ে বড় হিন্দুদের শত্রু, সবচেয়ে বড় বহুরূপী। উনি তৃণমূলে থাকার সময় মাথায় ফেজটুপি পরতেন, বিজেপিতে এসে হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, ওয়াইসি আসলে আল্লাহ আকবর বলবেন, তারপরেও কিছু না হলে টাটা সেন্টারের মাথা থেকে ঝুলে পড়বেন। ওনার একমাত্র ইচ্ছে মুখ্যমন্ত্রী হওয়া, এর বাইরে কোনো ইচ্ছে নেই।
হিন্দুস্তান মুর্দাবাদ বলে,
মুখ ফসকে বলেননি ওয়াইসির দলে গেলে কি বলতে হবে বা পাকিস্তানের এজেন্ট হলে কি বলতে হবে সেইটার জন্য। আবারও বলছি, উনি পাকিস্তানের স্ক্রিপ্ট অনুযায়ী চলছে।
তো তারপরেও তিনি ক্ষমা চাননি, কি বলবেন?
উনি বললাম তো, ওনাকে ক্ষমা বাংলার মানুষ করবে না।
বাংলার মানুষ মনে রাখবে যে উনি একজন, আবারও বলছে, একজন সেনানী যখন মারা গিয়েছে, বাংলার একমাত্র সেনানী, তার মরদেহে উনি মালা দিতে যাননি, তা বাংলার মানুষ কোনোদিন ভুলবে না।
পাকিস্তানের পতাকা কোথায় পেলেন, পোড়ালেন?
হতে পারে ওনার বাড়িতে থাকে, উনি সবচেয়ে বড় পাকিস্তানের স্ক্রিপ্ট অনুযায়ী চলছেন না, কি করে বলা যাবে এটা?
জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির।
বলছি উনি হিন্দুদের সবচেয়ে বড় শত্রু। শুভেন্দু অধিকারী এত বড় বহুরূপী, সোশ্যাল মিডিয়ায় দেখবেন ছবি ঘুরছে, যখন উনি তৃণমূলে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ব্যগ্র চিত্তে এই জগন্নাথ মন্দিরের ম্যাপ দেখাচ্ছিলেন, তখন ওনার এই জগন্নাথ মন্দির নিয়ে কোনো আপত্তি ছিল না, এখন মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন বলে আপত্তি। উনি রাজনীতি ছাড়া আর কিছু বোঝেন না। এবং এই যে জগন্নাথ মন্দিরের ব্যাপারে আপত্তি করলেন, এতেই আমার কথাটা সত্যি প্রমাণিত হলো যে উনি হিন্দুদের জন্য সবচেয়ে বড় শত্রু। যদি শত্রু না হতেন তাহলে তো রেল যখন ইএমইউ চালানো বন্ধ করে দিলেন তার প্রতিবাদে রেলে চিঠি লিখতেন, কেন লিখলেন না?
দীঘায় ট্রেন ক্যান্সেল করে দিয়েছে, সেখানে তো যাত্রীদের অসুবিধা হবে।
উনি পাকিস্তানের চিত্রনাট্য অনুযায়ী চলছেন, উনি বোধহয় পাকিস্তানের সবচেয়ে বড় বন্ধু।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।